জ্যোতিষ আর বাস্তু এই দুইয়ের ইফেক্টকে আমরা কিভাবে বুঝবো খুব সহজে। যেমন অনেকে বলেন যে আরে আমার তো এখন রাহু শুরু হয়েছে দশায়, তাই অবস্থা খারাপ যাচ্ছে। আবার অনেকে বলেন না না আমার শনি সাড়ে সাতি চলছে, তাই আমার সময়টা খারাপ যাচ্ছে এখন। কিন্তু এগুলোকে বাস্তুর সঙ্গে গুলিয়ে ফেলাটা কি ঠিক? এটা ভাবতে হবে। যখন একটা সময় আমি একটা বাড়ি চেঞ্জ করলাম বা কোথাও একটা ভাড়ায় গেলাম বা চাকরি সূত্রে আমি কোনো কোয়ার্টার পেয়েছি সেখানে আমি উঠেছি, বা কোনো না কোনোভাবে বাড়িটাকে আমি রিনোভেট করিয়েছি, কালার করিয়েছি বা কোনো চেঞ্জেস করিয়েছি বাড়িতে, তারপর থেকেই কন্টিনিউয়াসলি ছ মাস এক বছর যাবৎ আমার সঙ্গে পার্টিকুলার সেই সমস্যাটা ঘটেই চলেছে। হতে পারে সেটা ফাইন্যান্স, হতে পারে সেটা রিলেশন, হতে পারে হেলথ বা অন্য কিছু, সেটা কন্টিনিউ আছে, তখন বুঝতে হবে এটা পুরোপুরি বাস্তু ইফেক্ট, বাস্তু এসে করাচ্ছে। আবার যদি ইন্টারনালি বিচার করি, সেখানে কোথাও না কোথাও বাস্তু আর জ্যোতিষের ইফেক্টটা গিয়ে মিলে যায়, সেম জায়গায় চলে যায়। কারণ পাচ্ছি তো কর্মেরই ফল, তো কর্ম তো গ্রহরাই করাচ্ছে আর ফল তো বাস্তুই দিচ্ছে, একে অপরের পরিপূরক মাত্র। কিন্তু যখন কোনো প্রবলেম লং টার্ম চলছে তখন অবশ্যই বুঝতে হবে এটা পুরোপুরি বাস্তুর ইফেক্ট। বাস্তুর চেঞ্জেস হলেই, বাস্তুর ট্রিটমেন্ট হলেই আমরা আমাদের যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি তার ট্রিটমেন্ট ওখানেই পসিবল।